আপনারা জানেন আমি প্রবাসী রুবেল রানা, প্রবাস থাকতে যে video করতাম, এখন বাংলাদেশে আইসা আপনারা জানেন রাজনৈতিক প্রচার প্রচারণায় বিভিন্ন এলাকায় গ্রামগঞ্জে ওয়ার্ডে যাই। এখন এই জায়গায় আইছি, গ্রামের নাম কি? গোয়ালহলা। গোয়ালহলা গ্রামে বিজয়নগর উপজেলার পশ্চিমে পত্তনি ইউনিয়নের লাস্ট প্রান্তের গ্রাম। এই গ্রামের দেখেন একটা ব্রিজ দিছে জনপ্রতিনিধি একজনে, উনি ক্ষমতায় আসার আগে, ওই নির্বাচিত হওয়ার আগে একটা ব্রিজ দিছে। ওনার সময় একটু প্রশংসা করে নিলে লাগে, প্রশংসা না করলে হয় না।
ঠিক।
আমার একটা কথা, যদি এখানে কোনো জনপ্রতিনিধি এটা ভাঙ্গে পড়তো আমি খুশি হলাম, কারণ একজনে বাঁশের ফুল দিছে, তার ধন্যবাদ এবং সাধুবাদ শুভেচ্ছা জানাই। আর কোন চেয়ারম্যান যদি এটা ভাঙ্গে পড়িস তো পরবর্তী চেয়ারম্যান এসে করলে এটা পাক্কা করে দেয়, ঠিক আছে না? আসো, ব্রিজটা দেখাও মানুষ, আসো। এ ব্রিজটা দিতেছে কেডা ভাই? এ ওই বাইরে কথা কও। আচ্ছা, এই ব্রিজটা দিছে, আপনার উপকার হয়েছে না অপকার হয়েছে? উপকার হয়েছে। আচ্ছা ঠিক আছে, কথা না বলতে না, ধন্যবাদ আর সাধুবাদ শুভেচ্ছা জানাই। আসেন, ব্রিজটা দেখাও।